আমাদের ওয়াশরুম ভালো নেই, আমাদের ক্যাম্পাস নেই, আমাদের ক্যান্টিন নেই, আমাদের ভার্সিটিতে বৃষ্টি হলেই পানি ঢোকে, এই কোনো কিছু সে ঠিক করে না। এমনকি গার্জিয়ানরা এসে বসবে সেখানে ফ্যানটা পর্যন্ত সে খুলে নিয়ে গেছে। এবং অসহায় দরিদ্র শিক্ষার্থীদের স্কলারশিপের কথা বললেও সে আসলে কোনো স্কলারশিপ দেয় না এবং তার কাছে এই আবেদন নিয়ে গেলে তিনি তাদের সাথে অকথ্য ভাষায় ব্যবহার করে। এবং অফিস রুমে গেলে অফিসে কোনো তথ্য দিতে গেলে নিশাত ম্যাম নামে যে ম্যাম আছে তিনি স্টুডেন্টদের সাথে এমন ব্যবহার করে স্টুডেন্টরা কান্না করতে করতে বের হয়ে যায়। এর প্রতিবাদ চাই। যেই টিচার ছয় বছরে কিছু করতে পারে না সে নাকি এক মাস সময় চাচ্ছে সব কিছু করার জন্য। আমার প্রশ্ন, যেই মানুষ ছয় বছর কিছু করতে পারে নাই সে এক এক মাসে কি করবে? কোথায় গেল টাকা? সে কোনো টাকার কৈফিয়ত দিতে পারছে না আমাদের কাছে। সে বলছে তদন্ত করা হবে। কি তদন্ত করা হবে? প্রমাণ আমরা সবকিছু তাকে দেখিয়েছি, সে কোনো প্রমাণ মানতে রাজি না। এবং আমরা তাকে বলেছি সসম্মানে পদত্যাগ করে, সে পদত্যাগ করবে না। তার আমার প্রশ্ন হচ্ছে কি, দুর্নীতিবাজ এমন অধ্যক্ষ আমরা আসলে চাই না।
সত্যি বলতে সে আমাদেরকে খুব আদর করে, আমাদের বাবার বাবার মতো সে আমাদেরকে খুব আদর করে। আমরা কোনো প্রবলেম নেই যদি স্যার আমাদের একটা প্রবলেম সলভ করে দেয়, সেক্ষেত্রে তাহলে ওদের যদি কোনো দাবি, ওরা যা বলুক ভাই, আমাদের তো এখানে কোনো কিছু নাই, তাহলে কেন বলবো আমরা ব্রেন ওয়াশ করছি? আমাদের কেন টিচার ব্রেন ওয়াশ করছে? আমরা পদত্যাগ চাই না তো, কারণ সে ভুল করছে, তাকে সুযোগ দিতে চাই আমরা। আমরা দুই বছর ধরে এই যে আমরা সেকেন্ড ইয়ারে পড়ছি, ওরা যে বছর শুনেন এমন আছে সবাই তো আর কলেজ থেকে একদম পড়তেছে না অনার্স পর্যন্ত, ঠিক আছে, কেউ হয়তো নতুনও ভর্তি হয়েছে, তা বলে তো স্যারকে তারা এক বছর চিনা, আমরা এক বছর, আমরা দেড় বছর, কিন্তু হ্যাঁ এটা চিনাটা বড় কথা না, আমরা বিপদে পড়লে তাকে পাশে পাই, সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে।
আমরা এই দুই বছর ধরে আমরা এখানে ফার্স্ট
এখন ওরা পায় না কি সেটা তো আমরা বলতে পারি না, কিন্তু
জনের প্রোগ্রাম হয়, পার্সোনাল প্রোগ্রাম, এটা দেখছেন কখনো?
না আমরা এগুলো কখনো দেখিনি, আমরা তাহলে কেন বলবো?
না, এটা কখনো দেখিনি।
তাহলে এরকম অভিযোগ কেন?
প্রত্যেকটা দেখেন একটা মানুষের ভুল তো সবাই বলতেই পারে। এখন আমার কথা হচ্ছে যে তুমি বিচারটা দেখতে হবে যে সে কি করছে না করছে, এটা বলা যায়।
হুম।
এখন সে আমি তো সঠিক, আমরা তো কেউ সঠিক বলতে পারবো না, কারণ আমরা কখনো দেখিনি অনুষ্ঠানটা, উল্টাপাল্টা গিয়ে তো আমরা কখনো দেখিনি। সেক্ষেত্রে এখন মানুষ বললে বলুক, এটা তো আমাদের কোনো কিছু না, আমরা পদত্যাগ চাই না, আমরা তো এটা বলবো আমরা চাই না।
আমরা যেটা দেখিনি আমরা তো সেটা বলবো না।
আমরা দেখেন ভুল চোখে আমাদের চোখে এখনো পড়ে না। হ্যাঁ হ্যাঁ এমন আছে করতেও পারে, যাদের সাথে করছে হয়তো ওরা এসে বলছে, কিন্তু সবার সাথে তো সেম কাজটা করেনি। দেখেন একটা টিচার তখন বললো যে ম্যাডাম স্যারের পদত্যাগ চাই, একটা টিচার তো ভালোর জন্যই বলে তোমরা পড়ালেখা করো বা একটা ইয়ার কথা বলে, এটা তো তাদের দোষ ধরতে পারে না। আমরা তো দেখেন আমরা কিন্তু আমরা তো বলবো না যে আমরা অনেক ভালো স্টুডেন্ট, আমরা কিন্তু এত ভালো স্টুডেন্ট। হ্যাঁ টিচার বলতে পারে তোমরা পড়ালেখা করো, তোমরা ভালো পড়ালেখা না পড়লে ফেল দিব, বলতেই পারে আমাদের ভালোর জন্য। এখন ওরা যদি খারাপ মনে করে তো আমাদের কিছু করার নেই। এখন বলবো যে টিচাররা তোমাদের ব্রেন ওয়াশ করতেছে, যদি মনে করে ব্রেন ওয়াশ করছে, হ্যাঁ করছে।